উত্তরাখণ্ডের পঞ্চপ্রয়াগ অর্থাৎ পাঁচটি প্রয়াগ সম্পর্কে আজ আপনাদের জানাবো। কোথায় কত দূর গেলে দেখতে পাবেন এই পাঁচটি সঙ্গম, তাও থাকছে এই ভিডিওতে। হিন্দু ধর্মের পবিত্র নদী গঙ্গা কিভাবে বিভিন্ন সঙ্গমের মধ্যে দিয়ে সমতল ভূমিতে নেমে আসছে সব জানতে পারবেন। এই ভিডিওটা একটু ইনফরমেটিভ, একটু অন্যরকম। দেখুন, আশা করছি কিছু তথ্য আপনাদের জানাতে পারবো। শুরু করছি একদম উত্তর থেকে হরিদ্বারের দিকে। পুরো উত্তরাখণ্ড জুড়ে অনেক নদী আছে, কিন্তু মেন নদী দুটি ভাগীরথী ও অলকানন্দা। পাঁচটি প্রয়াগ এবার আপনাদের দেখাবো। প্রথম Vishnuprayag. এই প্রয়াগ হরিদ্বার থেকে বদ্রীনাথ যাবার পথে বদ্রীনাথ পৌঁছানোর কিছু আগেই পড়ে। হরিদ্বার থেকে এই প্রয়াগ অর্থাৎ সঙ্গমের দূরত্ব সবচেয়ে বেশি। হরিদ্বার থেকে বিষ্ণুপ্রয়াগের দূরত্ব দুশো আশি কিলোমিটার এবং যোশীমঠ থেকে বদ্রীনাথের দিকে প্রায় দশ কিলোমিটার দূর।
ওই যে ওই দিক থেকে যেটা এসছে সেটা হচ্ছে ধৌলিগঙ্গা, আর এই ধার থেকে যেটা এসছে সেটা হচ্ছে অলকনন্দা। এই দুটো এসে একসঙ্গে মিশেছে এই বিষ্ণুপ্রয়াগে।
এই বিষ্ণুপ্রয়াগে ধৌলিগঙ্গা অলকানন্দায় এসে মিশেছে। এখানে এলে এই দুই নদীর সঙ্গম আপনি দেখতে পাবেন। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে এই সঙ্গম, যা Vishnuprayag নামে পরিচিত। ধৌলিগঙ্গা অলকানন্দায় মিশে অলকানন্দা নামে আগের পথে এগিয়ে চলে। এই অলকানন্দা নদী হল গঙ্গার মেন জলধারা, অর্থাৎ গঙ্গার বেশিরভাগ জল এই বদ্রীনাথ ধাম থেকে আসা অলকানন্দা থেকেই আসে। এখানে অলকানন্দার জল বেশ পরিষ্কার, সাদা চকচকে একদম। আপনারা যখন বদ্রীনাথ ধাম দর্শনে যাবেন তখন যোশীমঠ পেরিয়েই এই সঙ্গম রাস্তার ধার থেকেই দেখতে পাবেন। ভালো করে দেখে তবেই আগের পথে যাবেন। নন্দপ্রয়াগ। বিষ্ণুপ্রয়াগের পর এবার জানাবো দ্বিতীয় সঙ্গম নন্দপ্রয়াগ। এখানে অলকানন্দার সাথে নন্দাকিনী নদী এসে মিশেছে। এই প্রয়াগের দূরত্ব হরিদ্বার থেকে দুশো তেরো কিলোমিটার, চামোলির একটু আগে। এই সঙ্গম দেখতে হলে আপনাকে নন্দপ্রয়াগ বাসস্ট্যান্ডে নামতে হবে এবং একটু ভেতরে যেতে হবে।
রাস্তার ধার থেকে এই প্রয়াগ দেখতে পাওয়া যায় না, তবে মেন রাস্তা থেকে কিন্তু বেশি দূরে নয়। এর উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে চার হাজার চারশো পঞ্চান্ন ফুট মতো। সব জায়গাতেই দেখবেন একটি করে কিংবদন্তি থাকে, এখানেও আছে। শোনা যায় রাজা নন্দ এই স্থানে তপস্যা করে ভগবান বিষ্ণুকে পুত্র হিসাবে লাভ করেছিলেন। আমি এই স্থানটির কাছে গিয়ে আর দেখিনি, তবে ইচ্ছা প্রকাশ করলে এই সঙ্গম আপনারা দেখতেই পারেন। হরিদ্বার ও বদ্রীনাথের পথেই পড়বে এই সঙ্গম। karnaprayaag. এরপরেই জানাবো তৃতীয় সঙ্গমের কথা, যার নাম karnaprayaag. হরিদ্বার বদ্রীনাথ রুটের উপর অবস্থিত এই সঙ্গম। এই সঙ্গমকে ভালোভাবে দেখতে হলে একটু ভেতরে যেতে হবে, তবে রাস্তা থেকেও কিন্তু দেখতে পাওয়া যায় এই সঙ্গম। হরিদ্বার থেকে একশো তিরানব্বই কিলোমিটার দূরে এই তৃতীয় প্রয়াগ karnaprayaag. এতক্ষণ অলকানন্দার জল ছিল পরিষ্কার, কারণ অলকানন্দার নিজের জলও পরিষ্কার। তাছাড়া Vishnuprayag এ ধৌলিগঙ্গা এবং নন্দপ্রয়াগে নন্দাকিনীর জল ছিল কিন্তু পরিষ্কার। কিন্তু এই কর্ণপ্রয়াগের পর অলকানন্দার জল হয়ে যায় ঘোলাটে। আমরা গঙ্গার যে ঘোলা বর্ণের জলের রং দেখতে পাই, তার কারণের উৎস শুরু হয় এই karnaprayaag থেকে। এই karnaprayaag সঙ্গমে পরিষ্কার অলকানন্দার সাথে ঘোলা বর্ণের পিণ্ডর নদী এসে মিশে যায়। তারপর অলকানন্দার ঘোলা বর্ণের জল হয়ে আগের পথে এগিয়ে যায়। এই প্রয়াগের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে দু হাজার আটশো বাইশ ফুট। এখানেও রয়েছে একটি কিংবদন্তি। মহাভারতে কর্ণের মৃত্যুর কিছু আগে ভগবান কৃষ্ণ কর্ণকে বিশ্বরূপ দর্শন দেন। কর্ণের ইচ্ছা ছিল তাকে যেন মৃত্যুর পর কোনো এক জনপদহীন স্থানে, অর্থাৎ যেখানে কোনো মানুষ কোনো দিন যায়নি, সেই রকম স্থানে যেন তাকে দাহ করা হয়। কর্ণের অনুরোধে কৃষ্ণ এই স্থানেই কর্ণের মৃত শরীর দাহ করেছিলেন। এই হলো সেই karnaprayaag সঙ্গম। rudraprayag. এবার হলো চতুর্থ প্রয়াগ rudraprayag. এই প্রয়াগে কেদারনাথ থেকে আসা পরিষ্কার মন্দাকিনীর জল এসে মিশে যায় ঘোলাটে অলকানন্দার সঙ্গে। অপূর্ব সুন্দর দেখতে এই সঙ্গম।
এখানে দুটো নদী এসে মিশেছে রুদ্রপ্রয়াগে, যেটা নীল জল পরিষ্কার, সেটা হচ্ছে মন্দাকিনী, আর ওই দিকের যে জলটা আসছে একটু বাদামি রঙের, ওটা হচ্ছে অলকনন্দা। দুটো নদী এসে মিশেছে এই সঙ্গমে। এটাই হচ্ছে rudraprayag.
হরিদ্বার বদ্রীনাথ রুটে হরিদ্বার থেকে একশো ষাট কিলোমিটার দূরে হলো এই rudraprayag. আপনারা যদি বাস অথবা শেয়ার গাড়িতে যান তাহলে কিন্তু এই সঙ্গম দেখতে না পেতেও পারেন, কারণ বাস এবং শেয়ার গাড়ি ওদের নিজস্ব রুট অর্থাৎ মেন রোড ধরেই চলে, আর মেন রোড থেকে এই সঙ্গম ভালো খুব ভালো বোঝা যায় না। যদি কোনো রিজার্ভ গাড়ি করে আসেন অথবা ড্রাইভারকে বলে যদি ম্যানেজ করতে পারেন তবে আপনাকে সঙ্গমের পাশের রাস্তায় নিয়ে আসবে, অর্থাৎ rudraprayag থেকে কেদারনাথ রুটে খুব ভালোভাবে দেখতে পাবেন এই সঙ্গম। এই সঙ্গমের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে দু হাজার নশো ছত্রিশ ফুট। devprayag. devprayag হল পঞ্চপ্রয়াগের শেষ প্রয়াগ। এই প্রয়াগ হরিদ্বার থেকে সবচেয়ে কাছে। হরিদ্বার থেকে এই দেবপ্রয়াগের দূরত্ব পঁচানব্বই কিলোমিটার। একদম মেন রোডের ধারেই দেখতে পাবেন এই দেবপ্রয়াগ সঙ্গম। এখানে গঙ্গোত্রী থেকে আসা ভাগীরথী এসে মিশে যায় অলকানন্দার সাথে।
যে সাদা রঙের জলটা দেখছেন স্বচ্ছ, সেটা হচ্ছে ভাগীরথী, আর যেটা একটু ঘোলাটে ঘোলাটে মতো দেখছেন সেটা হলো অলকানন্দা। দুটো একসঙ্গে মিশেছে, মিশে ভাগে গঙ্গা নাম নিয়ে আবার নিচে এগিয়ে গেছে। মানে আমরা যেটাকে গঙ্গা জানি, সেই গঙ্গায় এখানে ভাগী ভাগীরথী অলকানন্দা মিশে গিয়ে গঙ্গা নাম নিয়ে হরিদ্বারের দিকে চলে গেছে।
এরপর এই দুই নদীর জল গঙ্গা নদী নামে এগিয়ে চলে এবং হরিদ্বারে এসে মা গঙ্গা সমভূমিতে প্রবেশ করে। এই দেবপ্রয়াগের সঙ্গম দেখতে অপূর্ব। যদি রিজার্ভ গাড়ি থাকে তাহলে তো কথাই নেই, কিছুটা টাইম ভিউ পয়েন্টে কাটাতেই পারবেন। আর যদি বাসে আসেন একটু ম্যানেজ করার চেষ্টা করে একটা ছবি অন্তত তুলে রাখবেন, কারণ এই প্রয়াগ একদম রাস্তার ধারেই পড়ে, রাস্তা থেকেই আপনি দেখতে পাবেন। এই প্রয়াগ দেখার পর আপনি কিন্তু সারা জীবন মনে রাখবেন। এই দেবপ্রয়াগের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে দু হাজার একশো চুয়াল্লিশ ফুটের মতো। এই দেবপ্রয়াগ হিন্দুদের কাছে খুবই পবিত্র, কারণ দুটি পবিত্র নদী এখানে এসে মিলিত হয়েছে। এই ছিল উত্তরাখন্ডের পাঁচটি সঙ্গম। হরিদ্বার থেকে বদ্রীনাথ ধামের দর্শনে গেলে এই পাঁচটি সঙ্গমই আপনি একসাথে পরপর দেখতে পারবেন। আমি শুরু করেছি উপর থেকে। আপনি যদি হরিদ্বার থেকে স্টার্ট করেন, আপনার দেবপ্রয়াগ দিয়েই হবে আপনার প্রথম সঙ্গম দেখা শুরু।
যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা বানানোর একটাই কারণ, যাতে আপনি প্রয়াগগুলো মিস না করেন। ভিডিওটা কেমন লাগলো এবং কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।